সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি এই ভিডিওতে দেখাবো আপনাদের high speed pro. High speed pro হচ্ছে এটার কাজ কি আপনারা যারা না চিনেন, যারা চিনেন তাদের তো আর কিছু বলতে হবে না, যারা না চিনেন না চিনেন আর কি তাদের উদ্দেশ্যে বলছি। এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদারিকে মাত্র ফাইভ মিনিটে কালো করে দেবে, মানে পাঁচ মিনিট। এখানে লেখা আছে দেখেন, just only in five minutes, ঠিক আছে। হাই স্পিড প্রো আপনাদের সাদা চুলদারিকে কালো করে দিবে। তো এটা হচ্ছে কোরিয়ান একটা প্রোডাক্ট, অরিজিনাল কোরিয়ান একটা প্রোডাক্ট। আর এটার ভিতরে বক্স কন্টেন্ট কি সবকিছু আমি আপনাদের খুলে দেখাবো, ঠিক আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল ব্ল্যাক কালার করবে, ঠিক আছে। যেমন ন্যাচারাল ব্ল্যাক যেটাকে যে ডার্ক ব্রাউন করবে, ঠিক আছে। এই যেখানে লেখা আছে natural black, dark dark brown, ঠিক আছে। এইসব কালারগুলো আপনাদের হবে। আচ্ছা, এর বাইরে আমি আপনাদের দেখাচ্ছি এটার বক্সের মধ্যে কি কি থাকবে, বক্স কন্টেন্ট কি কি থাকতেছে। আর এটার সাইজ হয়ে থাকে মূলত আপনাদের তিনটা, বাট আমরা নিয়ে আসছি মাত্র দুইটা, কারণ ওই ছোট সাইজটা কেউ নেয় না বা কারো ওইটা দাম বেশি পড়ে যায় ছোট সাইজটা, এই জন্য ওইটা আনি নাই, আপনাদের ওইটা পোষাবে না, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে মূলত এটার ভিতরে যে ক্রিম থাকে, এটা কিন্তু কোনো কালার না বা এটা কোনো শ্যাম্পু না, এটা হচ্ছে ক্রিম, মূলত এটাকে ক্রিম বলে, ঠিক আছে। এই দেখেন কালার ক্রিম লেখা আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে লেখা আছে যে colour cream, high speedy pro colour cream. আচ্ছা, এই যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটার কি কাজ? এই দুইটার কাজ হচ্ছে এটা খুলবেন আর এটাও খুলবেন। এক্সাম্পল আমি আপনাদের খুলে দেখাচ্ছি। যখন নাকি খুলবেন, খোলার পরে এটা সিল থাকবে, এই যে উপরের এটা এটা সিল থাকবে, এটা খুলবেন, খোলার পরে এখান থেকে শ্যাম্পু একটা পাত্রে ঢালবেন, একদম সেম টু সেম, সমপরিমাণ, কম বেশি না। এটার যা ঢালবেন এটারও তাই তাই ঢালবেন। যেমন এখানে লেখা আছে, তাও আমি আপনাদের বলে দিচ্ছি, এটা বলার প্রয়োজন পড়ে না। এই যে দেখেন এখানে লেখা আছে সেম, দুইটা কালার মিক্স করবেন সেম সেম পরিমাণ নিয়ে। আচ্ছা, এরপরে এটা খুলে নেবেন, এটা আমি খুলে দেখাচ্ছি। এই যে এটা সাদা থাকবে এরকম শ্যাম্পু, ড্রাফ শ্যাম্পুর মতো দেখেন। মূলত হেয়ার কালারের যেই প্রোডাক্টগুলো হয় দুইটা কালারই হয়, একটা হচ্ছে কালো হয় কফি কালার টাইপের, আরেকটা হয় হচ্ছে আপনার ড্রাফ শ্যাম্পু, যেটা হোয়াইট কালার বলি আমরা। এই দুইটা কালারই মূলত হয়ে থাকে। আচ্ছা, এই শ্যাম্পুর মধ্যে কিন্তু দুইটা সাইজ হয়ে থাকে, আমাদের কাছে দুইটা সাইজ হয়ে থাকে। দুইটা সাইজ কি কি হয়ে থাকে? একটা হয় একশো পঞ্চাশ গ্রাম, একটা হয় একশো বিশ গ্রাম। এই তিনটা সাইজ, দুইটা সাইজে হয়ে থাকে। একশো পঞ্চাশ গ্রাম যেটা, এটার দাম চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর যেটা একশো বিশ গ্রাম এটার দাম এগারোশো পঞ্চাশ টাকা। তো এই হচ্ছে প্রোডাক্ট। আচ্ছা, আপনারা আবার অনেকে কনফিউজ থাকতে পারেন এই দুইটা মিলে কি আপনাদের ই হবে নাকি একশো পঞ্চাশ গ্রাম হবে, না তাই না। এই যে শুধু এই যে যে টুথপেস্টের মতো দেখতে পাচ্ছেন হাই স্পিডি প্রো ওয়ান, এটা কিন্তু একশো পঞ্চাশ গ্রাম। এই যে দেখেন নেট একশো পঞ্চাশ গ্রাম। আবার এইটা দেখেন, এটার আবার কই খুঁজবার যামরে, হ্যাঁ এইটাও দেখেন, এই যে এখানে দেখা যাচ্ছে এই পাশে, এখানে এই যে তিরিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, সত্তর গ্রাম, নব্বই গ্রাম, একশো দশ গ্রাম, একশো তিরিশ গ্রাম, একশো পঞ্চাশ গ্রাম, টোটাল আপনারা তিনশো গ্রাম পাচ্ছেন। অনেকে কনফিউজ থাকেন যে ভাইয়া আমাদের তাহলে এখানে কি একশো পঞ্চাশ গ্রাম প্রোডাক্টের দামই আপনারা চোদ্দোশো পঞ্চাশ টাকা নিচ্ছেন? না, টোটাল আপনাদের তিনশো গ্রাম প্রোডাক্ট থাকে, দুইটা যখন মিক্স করবেন টোটাল তিনশো গ্রামই হবে, কিন্তু আলাদা আলাদা একশো পঞ্চাশ একশো পঞ্চাশ থাকে, তো এই জন্য। আচ্ছা, এটার দাম এগারোশো পঞ্চাশ টাকা থাকে। সেম এই যে ছোট যেটা দেখছেন একশো বিশ গ্রাম লেখা আছে, এটাতে টোটাল থাকবে একশো চল্লিশ গ্রাম, দুশো চল্লিশ গ্রাম, দুশো চল্লিশ গ্রাম থাকবে। দুইটা যখন মিলাবেন একসাথে তখন দুশো চল্লিশ গ্রাম হয়ে থাকবে। এটার দাম এগারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ এক্সট্রা। ঢাকা সিটিতে সত্তর টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন। এবং যারা অনলাইনে অর্ডার করতে চান, ভিডিও দিয়ে স্ক্রিন নাম্বার আমাদের ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও ডেসক্রিপশনে, সেই ডেসক্রিপশনে ভিডিও ডেসক্রিপশনে দেখবেন আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেই ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে অর্ডার করতে পারেন যারা আর কি অনলাইনে অর্ডার করতে চান। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।